আসসালামু আলাইকুম, welcome to Zest Life. আজকে নিয়ে আসলাম একটা অথেন্টিক স্টাইলের রোস্ট রান্নার রেসিপি। প্যাকেট মশলা দিয়ে তো আমরা অনেকেই রান্না করি, তবে কিছু ঘরোয়া উপকরণ দিয়ে এই মজাদার রেসিপিটি আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে ঝটপট দেখে নিই মজাদার এই রেসিপিটি। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। আমি এই তেলেই চিকেনের পিসগুলোকে ভেজে নেব। আমি এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, যাতে করে চিকেনের পিসগুলো দিলে আর তেল ছিটবে না। তো আমি চিকেনের পিসগুলো দিয়ে দিয়েছি। আমি চিকেনের পিসে তেমন কিছুই অ্যাড করিনি, জাস্ট একটুখানি লেবুর রস অ্যাড করেছিলাম, খুবই সামান্য। আমি এটাকে একদম কড়া করে ভাজবো। এটাকে কড়া করে ভাজলে এটার স্বাদটা অনেক বেশি বৃদ্ধি পায়। বিয়ে বাড়িতে কিংবা যে কোনো অনুষ্ঠান বাড়িতে কিন্তু এভাবেই কড়া করে রোস্টগুলোকে ভাজা হয়। তবে আপনারা যদি এভাবে না ভাজতে চান তাহলে হালকা ভাজলেও চলবে। তো আমি এভাবে তেলটাকে ছেঁকে তুলে নেব। আমার রোস্টগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি দুই পাশে খুব ভালোভাবে কড়া করে ভেজে নিয়েছি। তো এই তেলে কিন্তু আমি বাকি রান্নাটা করব। আমি এখান থেকে আর তেল কমাবো না কিংবা বাড়াবো না। তো আমি রোস্টগুলোকে সব তুলে নিয়েছি। আর এই তেলটা কিন্তু এখন গরম আছে আর চুলা রাসটা মিডিয়াম আছে। আমি এখন মশলা দিয়ে দিচ্ছি। প্রথমেই দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা আর আদা বাটা। পেঁয়াজ বাটাটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তাতে করে গ্রেভিটা কিন্তু অনেক বেশি টেস্টি হবে। তো আমি এবার খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, যাতে করে এটার যে কাঁচা ভাব আছে সেটা যেন না থাকে। তো এটা অনেকটাই কষানো হয়ে গিয়েছে। এরপরে আমি এটাতে অ্যাড করব সামান্য একটু লবণ স্বাদ অনুযায়ী। তো এটাকে দিয়ে আরও কিছু সময় কষাতে হবে। এরপর আমি এখানে জয়ফল, জয়ত্রী, শাহি জিরা, পোস্তদানা, কাজু, কিশমিশ বাটা এগুলো সব দিয়ে দিচ্ছি। এগুলো সব বাটা দিলে খুব ভালো হবে স্বাদটা। আপনারা চাইলে গুঁড়াও দিতে পারেন। তো এরপর আমি এটাকেও কষিয়ে নেব। আর এই ইনগ্রিডিয়েন্টসগুলো খুব ভালোভাবে কষাতে হবে, তাহলে কিন্তু গ্রেভিটা অনেক বেশি মজা হবে। তো এটা কষানো অলমোস্ট হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে জিরা গুঁড়া, খুব সামান্য পরিমাণ জিরা গুঁড়াই দিয়েছি, আর দিয়েছি ধনিয়া গুঁড়া। এরপর আর হলুদ মরিচ দেওয়ার প্রয়োজন নেই, এটা দিয়েই জাস্ট কষাতে হবে। এরপরে কষানোর পরে আমি একটুখানি টক দই দিয়ে দিয়েছি। টক দইটা কিন্তু অবশ্যই দিবেন। আর সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, স্বাদটা একটুখানি বৃদ্ধি পাবে এতে। আপনারা চাইলে একটু বেশি চিনিও দিতে পারেন যদি মিষ্টি খেতে চান, তবে আমি এটাকে একটুখানি মিষ্টি কম রাখছি, ঝাল মিষ্টির মাঝামাঝি রাখছি, তাই চিনিটা কমই দিয়েছি। এরপরে থেতো করা এলাচ, দারচিনি আর লবঙ্গ দিচ্ছি। এটাকে একটু থেতো করে দিলে এটার গন্ধটা আরও সুন্দর হবে। তারপরে আমি একটা তেজপাতা ছিঁড়ে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটাকে এখন বেশ কিছু সময় ধরে কষাতে হবে। তেলটা একদম উপরে উঠে আসলে তখন আমার এই কষানোটা কমপ্লিট হবে। আপনারা দেখতেই পাচ্ছেন মশলা কষানো হয়ে গিয়েছে। এরপরে আমি ভাজা রোস্টের পিসগুলো এখানে দিয়ে দিচ্ছি। এটাকে দিয়ে আরও বেশ কিছু সময় এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, যাতে করে মশলাগুলো খুব ভালোভাবে মাংসের সাথে মিশে যায়। আমি এখানে দেশি মুরগি ব্যবহার করেছি, আপনারা কিন্তু একই পদ্ধতিতে ব্রয়লার কিংবা কক মুরগি দিয়েও রান্না করতে পারেন, রেসিপি একই হবে। তো এটাকে কষানো হয়ে গিয়েছে। এরপরে আমি এটাতে একটু লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি, খুব সামান্য পরিমাণেই দিয়েছি। তো এটাকে দিয়ে আরও কিছু সময় নাড়াচাড়া করে নিতে হবে।
এটা কিন্তু অনেকটা বেশি সময় ধরে নাড়াচাড়া করলে এই যে মশলাটা যদি একটু ভালো কষানো হয় তাহলে গ্রেভিটার স্বাদটা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। ব্যাস, আমি এখানে আর কোনো মশলা অ্যাড করবো না। এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। আর এরপরে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, 40 মিনিট পর্যন্ত অপেক্ষা করব। তো আমার রোস্ট কিন্তু একদম তৈরি। আমি এটাকে আগেই ভেজে নিয়েছিলাম, তাই পানির পরিমাণটা কমে দিয়েছি। আমি সামান্য একটু ঘি ছড়িয়ে দিয়ে এটাকে পরিবেশন করব। এটা আপনারা পোলাওয়ের সাথে পরিবেশন করতে পারেন, আশা করি এটা খুব ভালো লাগবে। আজকের রেসিপি এই পর্যন্তই। আরও একটা মজাদার রেসিপি নিয়ে হাজির হয়ে যাব খুব জলদি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জেস্ট লাইফের সাথেই থাকবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, পেজ থেকে দেখলে ফলো করবেন। আল্লাহ হাফেজ।